আমার আইডি কার্ডে স্থায়ী ঠিকানা দেওয়া হয়নি, এজন্য আমার পাসপোর্টের আবেদন বারবার বাতিল হয়ে যাচ্ছে। দালাল টালাল ধরে রেখেছি, তবুও কাজ হচ্ছে না। শেষে পাসপোর্ট অফিসারকে 10,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলাম। সেই টাকা নিয়ে আজ পাসপোর্ট অফিসে যাব। কিন্তু সকালবেলাতে স্ত্রী মেজাজ খারাপ করে দিল। সে অনলাইনে একটা সালোয়ার কামিজ আমাকে দেখিয়ে বলল, এটা খুব পছন্দ হয়েছে, কিনে দেবে? আমি প্রথমে দাম দেখলাম 3,000 টাকা। দাম দেখে রাগ চড়ে গেল। এমনিতে পাসপোর্টের ঝামেলার কারণে বাড়তি 10,000 টাকা খরচ হয়ে যাচ্ছে, তার উপর স্ত্রী চাইছে 3,000 টাকার সালোয়ার কামিজ। অবশ্য 10,000 টাকা খরচের কথা স্ত্রী জানে না, তবু স্ত্রীকে ধমক না দিয়ে পারলাম না, কারণ এত টাকার জামা সে কেন কিনবে? স্ত্রীকে ধমকে বললাম, সারাদিন ঘরে শুয়ে বসে থাকো, কত কষ্ট করে টাকা কামাতে হয় জানো না? তাই যখন তখন জিনিসপত্রের কেনার বায়না করবে না, তাও আবার দামি জিনিসপত্র। লোভী মেয়ে মানুষ কোথাকার। স্ত্রী মুখ মলিন করে ফেলল। স্ত্রীর মলিন চেহারা দেখার সময় আমার ছিল না। তাড়াহুড়া করে ঘর থেকে বেরিয়ে গেলাম। দুর্ভাগ্যজনক আমার পাসপোর্ট এবারও হলো না। পাসপোর্ট অফিসার আমার কথা মানলেন না। 10,000 টাকা দেব বলার পরও তিনি পাসপোর্ট মঞ্জুর করলেন না। বিষণ্ণ মনে অফিসারের রুমে থেকে বের হলাম। আমি একজন মাস্টার্স পাশ ছেলে, এদেশের নাগরিক, তবু সামান্য একটু ভুলের জন্য পাসপোর্ট করতে পারছি না, এটা মেনে নিতে কষ্ট হচ্ছিল। ক্লান্ত মনে অফিসের বারান্দার এক কোণে বেঞ্চের উপরে গিয়ে বসলাম। বেশ কিছু সময় বসে থাকার পর আচমকা স্ত্রীর মলিন চেহারা চোখের সামনে ভেসে উঠল এবং উপলব্ধি করলাম সকালে স্ত্রীর সাথে খারাপ আচরণ করা ঠিক হয়নি। 3,000 টাকার জামা কিনতে চাওয়াটা দোষের ছিল না, কারণ সে দীর্ঘদিন জামা কেনেনি, আর কিনলেও সবসময় 1,000 টাকার মধ্যে কিনেছে। তাছাড়া স্বামী স্ত্রীর কাছে মাঝে মাঝে ভালো কিছু চাইতেই পারে, এটা অন্যায় না। এই ভাবনার পরে স্ত্রীকে ফোন দিলাম। স্ত্রী বলল, রান্নাঘরে কাজ করছি। সারাদিন কত কাজ করো তুমি, অথচ আজ সকালে আমি তোমাকে বললাম তুমি সারাদিন শুয়ে বসে থাকো। কিছুক্ষণ চুপ থাকলাম, তারপর বললাম, আমি আসলে গাধা একটা ছেলে, যার সবচেয়ে বেশি যত্ন নেওয়া উচিত তার সবচেয়ে বেশি অযত্ন করি। ছায়া, সকালে তোমার সাথে অন্যায় আচরণ করেছি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। তোমার পছন্দের জামা আমি অবশ্যই কিনে দেব। স্ত্রী ওপাশ থেকে বলল, তোমার কণ্ঠ খুব ক্লান্ত শোনাচ্ছে, তোমার শরীর খারাপ না তো? না, ঠিক আছি, ভেবো না, কাজ শেষ করে বাসায় আসব। এই ফোনালাপের পর যা হলো তা অবিশ্বাস্য। বিষণ্ণ মনে বেঞ্চে থেকে উঠে পাসপোর্ট অফিস থেকে যখন বেরিয়ে যাব, তখন পেছন থেকে মধ্যবয়সী এক লোক আমাকে ডাকলেন। কাছে ডেকে তিনি বললেন, আপনাকে প্রায় সময় পাসপোর্ট অফিসে আসতে দেখি, মনে হচ্ছে কোনো ঝামেলায় পড়েছেন, আমাকে বলা যাবে? আমি হয়তো সাহায্য করতে পারি। মানুষটিকে যদি আমি না চিনি, তবুও তার কাছে সব কিছু খুলে বললাম। সব শুনে তিনি বললেন, আগামীকাল আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার বাবা যে জায়গায় জন্ম নিয়েছিলেন তার একটা সনদপত্র নিয়ে আসবেন, বাকিটা আমি দেখব।
পরদিন ওনাকে কাগজপত্রগুলো দিলাম। সেগুলো হাতে নিয়ে তিনি বললেন, অনলাইনে চেক করে দেখবেন পাসপোর্ট মঞ্জুর হলো কি না, হলে আমাকে জানাবেন। আশ্চর্যের ব্যাপার, এত অল্প কিছু দিনের মধ্যেই আমার পাসপোর্ট হয়ে গেল। আরও আশ্চর্যের ব্যাপার হলো, মানুষটা আমার থেকে এক টাকাও নেননি। সেদিনই স্ত্রীকে নিয়ে কাপড়ের দোকানে গেলাম, ভালো থেকে চারটা জামা কিনলাম। ও এতগুলো জামা নিতে চাইছিল না, কিন্তু আমি জোর করে কিনে দিলাম। কেনাকাটা শেষে ওকে নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলাম। সেদিন ছেলে মেয়েদের সঙ্গে আনিনি, ওদের দাদা দাদির কাছে রেখে এসেছিলাম, যাতে স্ত্রীর সাথে একান্তে সময় কাটাতে পারি। রেস্টুরেন্টে ওর পছন্দের খাবার অর্ডার দিলাম। খাওয়া শেষে ও বাসার জন্য খাবার নিল। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে ওকে নিয়ে নদীর পাড়ে বসলাম। তখন আমার মনে পড়ল সূরা আন-নাহল এর 58 নম্বর আয়াতের কথা। সেখানে আল্লাহ কন্যা সন্তানের জন্মকে সুসংবাদ বলেছেন। স্ত্রীর দিকে আড়ে তাকিয়ে মনে মনে বললাম, হে আল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি কেন মেয়েদের জন্মকে সুসংবাদ বলেছেন। আমি কখনো এই সুসংবাদের অবহেলা করব না, কখনো না।